প্রিয় দর্শক, কক্স অনলাইন বার্তার আরেকটি নতুন ভিডিওতে আমি যুক্ত হয়েছি রুবেল খান চকরিয়া। আমরা বেশ কিছুক্ষণ আগে শুনতে পেয়েছি চট্টগ্রাম কক্সবাজার চকরিয়া কলেজ সীমান্তে বাইক গ্যালারি নামক একটি সার্ভিসিং সেন্টারের সামনে চকরিয়া থেকে আগত একটি মোটরসাইকেল এবং চট্টগ্রাম থেকে আগত একটি কাভার ভ্যানের সাথে সরাসরি সংঘর্ষ হলে মোটরসাইকেল আরোহী তাৎক্ষণিকভাবে নিহত হয়। আপনারা জানেন, গতকাল থেকেই একেবারেই এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক মৃত্যুপুরীতেই পরিণত হয়েছে। মালুমঘাটেই কালকে দুই দুইটি সড়ক দুর্ঘটনা ঘটেছে, সেখানে অনেকজন আহত হয়েছে। এই সড়কটি যেন মৃত্যুপুরীতেই পরিণত হয়েছে। সড়কের নিরাপত্তা, ফিটনেসবিহীন যান চলাচল এবং সড়ক নিয়ন্ত্রণে ট্রাফিককে আরও ভূমিকা রাখতে হবে এবং এই সড়ক দুর্ঘটনা এড়াতে এখানে স্পিড ব্রেকার সহ বিভিন্ন ট্রাফিকের নজরদারি বাড়াতে হবে, এমনটি জানিয়েছে এখানকার সংশ্লিষ্ট এলাকাবাসী। আপনারা জানেন, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে ঈদ উল ফিতরে রমজানের আগেই কিন্তু অনেক মৃত্যুর ঘটনা ঘটেছে, সেটিও আমরা দেখেছি। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের যে সুনতি সীমান্ত জাঙ্গালিয়া নামক এলাকায়, ওখানে স্পিড ব্রেকার বসানোর কারণে একটু গতি কমলেও দুর্ঘটনার সীমাহীন মাত্রা ছাড়িয়ে গেছে এই যে কক্সবাজার থেকে চকরিয়া সীমান্তে।
এই শুনছো, লোটো ও লি কুপারে শুরু হলো সামার কার্নিভাল অফার। আরে মাথা গরম ওয়েদারে মাথা ঠান্ডা করা up to fifty percent discount.
আপনার আমরা এখানে সরজমিনে আজকে এসেছি এই যে Motorcycle আরোহীর মৃত্যুর ঘটনার ঘটনাটি নিশ্চিত করার জন্য।
যত মর্জি একদম মন মতো দামে পাওয়া যাবে ওয়ালটন
এখানে বাইক গ্যালারিতে তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে, তাদের কাছ থেকে আমরা জানতে চাইবো আসলে বিষয়টা কি।